চকরিয়া পৌরসভার ৫ নং ওয়ার্ড এলাকায় বিএনপি কর্তৃক রাষ্ট্র সংস্কারের ৩১ দফা লিফলেট বিতরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফা লিফলেট চকরিয়া পৌরসভার স্বেচ্ছাসেবক দলের আওতাধীন ৫ নং ওয়ার্ডের উদ্যোগে বিতরণ করা হয়েছে। সোমবার ২৩শে জুন বিকাল ৪টায় করাইয়াঘোনা দক্ষিণপাড়া স্টেশন থেকে শুরু করে প্রতিটি পাড়া মহল্লায় গিয়ে বিএনপির রাষ্ট্র সংস্কার ৩১ দফার এই লিফলেট বিতরণ করা হয়। উক্ত লিফলেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চকরিয়া পৌরসভা বিএনপির যুগ্ম সম্পাদক আক্তার ফারুক খোকন, পৌরসভা ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সরওয়ার আলম, সাধারণ সম্পাদক এইচ.এম. নুরুল আমিন, সিনিয়র সহসভাপতি নয়ন চৌধুরী, সিনিয়র যুগ্ম সম্পাদক শরীফুল আলম। এছাড়া লিফলেট বিতরণ অনুষ্ঠানে চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সভাপতি শরীফুল ইসলাম শরীফ, সাধারণ সম্পাদক এম সাজ্জাতুল ইসলাম সুমন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মামুনুর রহমান, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন ও সাংগঠনিক সম্পাদক ফজলে কাদের সহ পৌরসভা ৫ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।